বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাকে দেখছেন দেশ ও দেশের বাহিরে অবস্থানরত সকলকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের বৃহত্তম ঐতিহ্যবাহী গ্রাম আমাদের বানিয়াচং গ্রাম। সারা বিশ্বে এত বড় গ্রাম আর নাই বলেই আমরা তুলে ধরতে পেরেছি, আমাদের অহংকার, আমাদের গর্ব। বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচং, তেমনই একটি ঐতিহ্যবাহী গ্রামের একটি ইউনিয়নে চলে আসলাম। বানিয়াচং এক নং উত্তর পূর্ব ইউনিয়নের একটি শেষ প্রান্তে চলে আসলাম, যেখানে যে গ্রামে রয়েছে ঐতিহ্য, শিক্ষা, প্রগতি, ঐতিহ্য, যে গ্রামে রয়েছে অনেক শিক্ষিত লোক, অনেক জ্ঞানী গুণী, অনেক সুদক্ষ লোক এই গ্রামে রয়েছে। এই গ্রামের সম্বন্ধে আপনাদেরকে বলে কহে শেষ করার মতো নয়। যে গ্রামে বারবার নির্বাচিত এমনই একজন চেয়ারম্যান রয়ে গেছেন, ছিলেন, উনি হয়তোবা আজ নেই, মরহুম জনাব মোতাব্বির হোসেন সাহেব। উনি বারবার নির্বাচিত একজন চেয়ারম্যান, সফল চেয়ারম্যান ছিলেন। উনি জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব মোতাব্বির হোসেন সাহেব। ওনার সম্বন্ধে বলে কহে শেষ করার মতো নয়। অনেক জ্ঞানী লোক রয়েছে, অনেক শিক্ষিত লোক রয়েছে, যে কারণে আগ্রহ জাগে মজলিশপুরকে বিশ্ববাসীর কাছে তুলে ধরার জন্য, তাই ছুটে আসলাম। তেমনই অনেক লোক হয়তো আমার নাম জানা নেই, আরেকজন লোক রয়েছে যার কথা না বললেই নয়, উনি ইংল্যান্ড প্রবাসী জনাব আব্দুল সালাম, যার অক্লান্ত চেষ্টায়, অক্লান্ত পরিশ্রমে, অক্লান্ত যোগাযোগের মধ্য দিয়ে উনি মজলিশপুরবাসীকে একতাবদ্ধতা রাখার জন্য উনার সর্বক্ষণিকভাবে চেষ্টা থাকে। উনি যেন মজলিশপুরকে মাথা উঁচু করে দাঁড়িয়ে যেন মজলিশপুর বলতে পারে, হ্যাঁ, বানিয়াচঙ্গের মধ্যে আমরা মজলিশপুরই সর্বশ্রেষ্ঠ। এজন্যই মজলিশপুরের এত নাম। আপনারা দেখতেই পাচ্ছেন মজলিশপুরে কেমন সুন্দর পুকুরটি, এত বড় একটি পুকুর, চতুর্পাশে রয়েছে কত সুন্দর সুন্দর স্থাপনা। এগুলি তুলে ধরার জন্য আপনাদের মধ্যে চলে আসলাম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন আমাকে, আমার অনুরোধ আপনাদের প্রতি রইল যেন এই মজলিশপুরে এত সৌন্দর্য মণ্ডিত বেষ্টনিত একটি পুকুর, যে পুকুর বানিয়াচঙ্গের মধ্যে ঐতিহাসিক একটি পুকুর, হয়তোবা অনেক রয়েছে কিন্তু বানিয়াচঙ্গের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি পুকুর, যে পুকুরকে তুলে ধরা কালের বিবর্তনে হয়তো পুকুরটি একটু ভরাট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছি পুকুরের খনন কাজ চলিতেছে, ইতিমধ্যেই চলছে, হয়তোবা কিছুদিনের মধ্যেই পুকুরের খনন কাজ শেষ হওয়ার পথে। আপনারা চেষ্টা করুন জানুন, শুনুন বানিয়াচংয়ের ইতিহাস, মজলিশপুরের ইতিহাস সম্বন্ধে। যে গ্রামে ইতিহাস বলে কহে শেষ করার মতো নয়। অনেক শ্রেষ্ঠ সন্তানরা রয়েছেন মজলিশপুরে, অনেক শিক্ষিত রয়েছেন, একতা বদ্ধতা সব কিছু মজলিশপুরের মধ্যে থাকার কারণে আগ্রহ প্রকাশ হয় যে মজলিশপুরের কাছে মজলিশপুরকে যেন বিশ্ববাসীর দরবারে তুলে ধরতে পারি। এমন সুন্দর মণ্ডিত বেষ্টনিত একটি গ্রাম আমার দৃষ্টিনন্দন হওয়ার কারণে আমি আপনাদের মধ্যে তুলে ধরার জন্য আমার একটু আগ্রহ প্রকাশ হওয়ার পরে ছুটে আসলাম। আপনারা দেখতে থাকুন, জানতে থাকুন। পরবর্তী কোনো ভিডিওতে হয়তোবা আপনাদের কাছে নিয়ে যাব, আপনাদের কাছে তুলে ধরব বানিয়াচংয়ের ইতিহাস, বানিয়াচংয়ের গর্ব, বানিয়াচংয়ের স্থাপনা। বানিয়াচং রয়েছে অনেক নিদর্শন, অনেক জ্ঞানী গুণী শিক্ষিত, অনেক পীর দরবেশ আউলিয়া বানিয়াচংয়ে রয়েছেন। যে কারণে বানিয়াচং আমরা জন্মেছি বলে বানিয়াচংয়ের সন্তান হিসেবে আমরা গর্ববোধ করতে পারি। হ্যাঁ, আমাদের বাড়ি বানিয়াচং। যাক, আজ এ পর্যন্তই। অন্য কোনো স্থানে হয়তো বা আপনাদেরকে নিয়ে যাব, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। খুদা হাফেজ।